কি করছিস
এই তো খেলতে যাচ্ছে।
এখন? খেলতে যাচ্ছিস তুই?
হুম।
দাঁড়া, তোর খেলা আমি বার করছি, দাঁড়া এখানটায় দাঁড়া। এনে ধর, ড্রয়িং করবি, রংটা ধর, এনে ড্রয়িং করবি, ধর ওই পেছনে কালার করবি, এনে তারপরে বই পড়বি, আর সব হোমওয়ার্কগুলো আছে হোমওয়ার্কগুলো করবি। যা ঘরে যা।
এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি?
এবার কি কথা এগুলো কি রে? হ্যাঁ কি করছিস তুই?
এই তো খেলতে যাবো বলে একটু সাজগোজ করছি।
খেলতে যাবে বলে ও সাজগোজ করছে, দেখো কি অবস্থা। আর এই আয়না চিরুনি নিয়ে চলে এসছে, আয়নাতে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখো।
আর চিরুনিটা দেখি, চিরুনিটা ছোট্ট, ওইটুকু চিরুনি দিয়ে আঁচড়ানো হচ্ছে।
হ্যাঁ।
এখন ওই এইটা নিয়ে পাড়ায় চলে যাবি,
হ্যাঁ,
দিয়ে সবাইকে আঁচড়ে দিবি।
চলতে যাবো।
হুম, দাঁড়া, তোরা এটা এটা নিয়ে পাড়ায় যাবি, দিয়ে রেখে চলে আসবি তো।
না না, নিয়ে আসবো।
তোরা কি খেলিস এটা দিয়ে?
এইটা দিয়ে আমরা খেলি যে makeup take up.
Makeup makeup parlour parlour খেলিস?
হ্যাঁ হ্যাঁ।
কি দুষ্টু, সবগুলোই দুষ্টু। ওই যে তোর বন্ধুগুলো আসছে তো, ওই যে। হুম,
উফ কি গরম, চুলগুলোর জন্য আরো গরম বেশি।
চল তো চুলগুলোকে কাটিয়ে নিয়ে আসি, চল
না না, আমি টাকলু হব না।
চল চল, টাকলু হওয়া দেখবি ভালো লাগবে।
না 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 না, টাকলু হব না।
ঠিক আছে, একটা ম্যাজিক করি, চল।
ঠিক আছে।
চোখ বন্ধ কর,
হুম।
এই দেখ চোখ খোল, এই দেখ ম্যাজিক।
কই?
চুল কোথায় গেল?
হ্যাঁ, চুল কই?
চুল কোথায় গেল?
তাও ভালো, একটু হালকা লাগছে মাথাটা।
টাকো টেকো বুড়ি হয়ে গেছে, টেকো বুড়ি।
দিদি দিদি, আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
কি এখন এই আইসক্রিম খাবি? এখন আইসক্রিম খেলেই ঠান্ডা লেগে যাবে, খেতে হবে না।
দেখবে একটা ম্যাজিক, আমি আইসক্রিম এনে দেখাবো।
আমি দিতে পারবো না,
চোখ বন্ধ করো।
আমি আনতে পারবো না।
করো তো।
ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
ছু মন্ত্র ছু, ছু মন্ত্র ছু।
আইসক্রিম নিয়ে চলে এসছিস?
হ্যাঁ।
দিদি দিদি আমার না আজকে ডিম সেদ্ধ খেতে ইচ্ছা করছে, বানিয়ে দেবে?
না, আজকে তো ঘোর অমাবস্যা, ডিম খেতে নেই।
ও
কি করছিস?
এই তো এখানতে দাঁড়িয়ে আছি। দিদি দিদি সেদিন তো অমাবস্যা ছিল, আজকে চলো না চিকেন মশলা বানাই।
না, আজকে চিকেন মশলা হবে না, আজকে তো একাদশী।
ঠিক আছে।
এই শোন,
আমি জানি আজকে ঘোর পূর্ণিমা, আমি যাব না।
আরে চল, তোকে ওইখানটায় রাস্তার ওখানটায় চল, খেতে নিয়ে যাব।
না না আজকে ঘোর পূর্ণিমা।
চল চল নিয়ে যাব।
না তা আমি যাব না।